নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে east bengal কে নিয়ে বেশ কিছু আপডেট শেয়ার করার সাথে সাথে আইএসএল নিয়ে কথা বলবো এবং কলকাতায় আসতে চলেছে ফ্রান্সের আরও একজন বিদেশি প্লেয়ার, তাকে নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি আইএসএল নিয়ে, তো হায়দ্রাবাদ এফসি কিন্তু আইএসএল এর আজকে প্রথম ম্যাচ খেলতে চলেছে এবং ম্যাচ উইক টুয়ে কিন্তু আজকে বেঙ্গালুরু তারা ঘরের মাঠে হায়দ্রাবাদের মুখোমুখি হবে। তো হায়দ্রাবাদ তাদের স্কোয়াড ঘোষণা মোটামুটি করতে শুরু করে দিয়েছে, প্লেয়ারের অ্যানাউন্সমেন্টও আসতে শুরু হয়ে গেছে কাল থেকে। তো তাদের কীরকম দল হতে পারে সেই নিয়ে কথা যদি আমরা বলি, তো গোলকিপার পজিশানে কিন্তু অবশ্যই আর্শদীপ সিংকে আমরা দেখতে পেতে পারি। সেন্টার ব্যাক প্লেয়ার হিসাবে কিন্তু অ্যালেক্স সাজির সঙ্গে এখানে মোহাম্মদকে আমরা দেখতে পাবো। সাইড ব্যাক হিসাবে পরাগ সিবাসের সঙ্গে কিন্তু যোশী সানি যোশীকে আমরা দেখতে পাবো। মাঝমাঠ প্লেয়ারের হিসাবে কিন্তু লেনি রয়েছে, আয়ুষ অধিকারী রয়েছে, তাদের ডিফেন্সিভ ব্লকার রেখে একদিকে সৌরভ, অপরদিকে কিন্তু আব্দুল রবিকে উইং ব্যাক পজিশানে রাখা যেতে পারে। আর আপফ্রন্টে কিন্তু চুঙ্গা মাদের সঙ্গে দেবান্ত মরকাওকারকে আমরা দেখতে পেতে পারি। আর অপরদিকে বেঙ্গালুরু দলের কথা বললে তো বেঙ্গালুরু দলে খুব একটা পরিবর্তন হওয়ার জায়গা নেই, একটাই পরিবর্তন হতে পারে, সেটা হচ্ছে আগের দিনে আমরা প্রথম থেকে দেখতে পাইনি সেখানে জর্জে পেরিরা ডিয়াজকে, তো পেরিরা ডিয়াজ আজকে প্রথম থেকে শুরু করতে পারে আর ইরগাজ মান্ডিচকে পরবর্তী সময় আনতে পারে, বাদবাকি দল কিন্তু একই থাকবে। তো বিশেষত আজকে হায়দ্রাবাদের দিকে নজর থাকবে তারা প্রথম ম্যাচে কীরকম পারফরমেন্স তুলে ধরে। সাই গডারের মতন বিদেশি প্লেয়ারের নাম ঘোষণা করলেও সে এসেছে কিনা বা সে খেলতে পারবে কিনা সেই নিয়ে কোনো আপডেট নেই, সেই জন্য কিন্তু অল ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়েই কিন্তু একটা প্লেয়িং ইলেভেন তোমাদের দেখালাম। তো দেখা যাক হায়দ্রাবাদ প্রথম ম্যাচে কীরকম পারফরমেন্স তুলে ধরতে পারে। তো এর সাথে সাথে যদি আমরা পঁয়ত্রিশ বছর বয়সী সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার লুকার কথা বলি, যে পাঞ্জাব এফসি স্ট্রাইকার, তো আইএসএল এর প্রথম ম্যাচেই কিন্তু লুকা নেবে সুপার সাব হয়েছিল, গোল করা অ্যাসিস্ট করার ক্ষেত্রে কিন্তু লুকা দারুণ খেলেছিল, কিন্তু রাহুল কেপির সঙ্গে তার যেটা সংঘর্ষ হয়েছিল তখনই তোমাদের বলেছিলাম যে মোটামুটি একটা ভালো ইনজুরি কিন্তু লুকা পেয়েছে। তো কালকে পাঞ্জাব এফসির তরফ থেকে তারা অফিসিয়ালি একটা নোটিশ দিয়েছে যে লুকা কিন্তু আগামী ছ থেকে আট সপ্তাহ খেলতে পারবে না, তার কিন্তু একটা সার্জারি করতে হবে, তার যথেষ্ট ইনজুরিটা সিরিয়াস ইনজুরি হয়েছে। আর এই ইনজুরির পরেও কিন্তু কোনো রকমভাবে রাহুল কেপির শাস্তি হয়নি, সত্যি এটা ফুটবলের জন্য লজ্জা। আইএসএলের যে মান দিনে দিনে কতটা খারাপ হচ্ছে আর রেফারিরা যে কত সার্কাস দেখাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
রাহুল কেপির তো সরাসরি ওটা রেড কার্ড হওয়া দরকার ছিল, রেড কার্ড তো দেওয়াই হয়নি এবং বেশ কিছু ম্যাচ তাকে ব্যান করা উচিত ছিল, সেটাও কিন্তু এখনও পর্যন্ত করা হয়নি। তো আশা করি পরবর্তী সময় কিন্তু এফএসডিএল তারা এই ব্যাপারগুলোকে নিয়ে আরও ভালো সিদ্ধান্ত দেবে এবং আমরা আশা করি লুকা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে কিন্তু আবারও পাঞ্জাব দলে যোগদান করবে এবং সে ফাইটার, এর আগেও কিন্তু অনেক ফাইট করেছে পাঞ্জাব দলের হয়ে। আশা করি এই সিজনটাও পাঞ্জাবের হয়ে কিন্তু লুকা ভালো পারফরমেন্স করতে পারবে। তো এর সাথে সাথে যদি আমরা কথা বলি যে একটুখানি অন্যান্য আপডেট নিয়ে, তার মধ্যে প্রথমেই একজন বিদেশি প্লেয়ারকে নিয়ে কথা বলবো। সেই বিদেশি প্লেয়ার কিন্তু এবার চূড়ান্ত হয়ে গেল মোহামেডানের জন্য। পঁয়ত্রিশ বছর বয়সী ফ্রান্সের সেন্টার ব্যাকের প্লেয়ার। তোমাদের জানিয়েছিলাম যে একজন ডিফেন্ডারের প্লেয়ার আসবে, তো সেই ডিফেন্ডারকে কিন্তু তারা এবার চূড়ান্ত করে নিয়েছে। বেশিরভাগ সময় কিন্তু সে ফ্রান্সে খেলেছে, ফ্রান্সের টপ টায়ার লিগে তার সত্তর ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। এছাড়া ফ্রান্সের সেকেন্ড টায়ারের হয়েও কিন্তু দুশো ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। ক্লাব কেরিয়ারে টোটাল চারশো ম্যাচ খেলেছে। তো প্লেয়ারের নামটা তো বলতেই ভুলেই গেলাম, florent ogier। তো ওগিয়ার বা ফোরেন্টের যদি আমরা কথা বলি, তার নাম তো ওগিয়ার। তো ওগিয়ার কিন্তু তার মেন পজিশানই সেন্টার ব্যাক, এছাড়া রাইট ব্যাকেও খেলতে পারে। যে সমস্ত ম্যাচ খেলেছে খুবই ভালো ডিফেন্ডার, মাথা ঠান্ডার ডিফেন্ডার, এমনকি বল প্লেয়িং ডিফেন্ডারও বলা যায়। এরকমই একজন প্লেয়ারের দরকার ছিল কিন্তু মোহামেডানের, যে কিন্তু বল প্লেয়িং ডিফেন্ডার হবে। তার সাথে উপরে কাসিমভ রয়েছে, কাসিমভের সঙ্গে কিন্তু ভালো একটা পেয়ারিং হলে, তার উপরে অ্যালেক্সিস গোমেজ বা ফ্র্যাঙ্কার মতন প্লেয়ার রয়েছে, তো একটা ভালো চ্যানেল তৈরি হবে, যেটা কিন্তু কিছুটা হলেও বলতে হচ্ছিল যে মোহামেডানের ডিফেন্স লাইনে যে বিদেশি খেলছিল তা সে খুব একটা বল প্লেয়িং ডিফেন্ডার নয়। তো এই বল প্লেয়িং ডিফেন্ডার আসায় কিন্তু অনেকটাই সুবিধা হবে মোহামেডানের জন্য। এবং এই বিদেশি প্লেয়ারটা যেটা আমরা দেখলাম পরিসংখ্যান, যে খুব একটা সে ইনজুরি পায়নি। সে একটা ক্লাব যেটা সেকেন্ড টায়ার লিগের ক্লাব ফ্রান্সের ক্লিমারফোর্ট, তো সেখানে কিন্তু ছ বছর খেলছে, লাস্ট ছ বছর, এবং সেই দলে ক্যাপ্টেনশিপ করার ক্ষমতা পর্যন্ত তার রয়েছে। দীর্ঘদিন সেই দলের ক্যাপ্টেন ছিল, উচ্চতাটা খুবই ভালো এবং খুবই একজন ভালো প্লেয়ার। নুনো রেইস আসেনি বলে হয়তো অনেক মোহামেডান সমর্থক দুঃখ পেলেও কিন্তু এই যে ফ্রান্সের সেন্টার ব্যাক এসেছে, দারুণ সাইনিং ভাই, এবং খুব তাড়াতাড়ি সে কলকাতায় এসে মোহামেডান দলের সঙ্গে আশা করি যোগদান করবে এবং একটা ভালো সার্ভিস দিতে পারবে মোহামেডানের জন্য। তো এটা কিন্তু একটা দারুণ সাইনিং হয়েছে। তোমরা মোহামেডান সমর্থকরা কতটা খুশি হয়েছো অবশ্যই একটু কমেন্টে জানিও। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটু east বেঙ্গলের দিকে, তো east বেঙ্গলকে নিয়ে নতুন কি বলবো, হসপিটালে প্রতিদিনই কিন্তু নতুন নতুন খবর আসছে হসপিটাল থেকে, যে আজকে এই প্লেয়ার ইঞ্জুরি পেয়েছে, আজকে এ রিহ্যাব করছে, আজকে এই প্র্যাকটিস আসেনি। এগুলো বলতে বলতে রীতিমতন আমি ক্লান্ত হয়ে গেছি। তো যেই কোচকে সবার আগে তাড়ানো দরকার সেটা হচ্ছে কার্লোস জ্যামিনেজ স্যানচেস, যে কিন্তু বিয়াল্লিশ বছর বয়সী ফিটনেস কোচ। তো তার শরীর ভালো আছে নাকি সত্যি আমার জানতে খুব ইচ্ছা করে যে সে কলকাতায় এসে সুস্থ আছে নাকি।
এত পরিমাণ ইনজুরি প্লেয়ারদের কী করে হতে পারে সত্যি আমার জানা নেই। লাস্ট সিজনে এরকম আমরা দেখেছিলাম কেরালা বা মোহনবাগানের পুরো সিজনটাই তাদের ইনজুরি ইনজুরি করে চলে গিয়েছিল। তার পরবর্তী সময় মোহনবাগান একটা ভালো কাজ করেছিল, হায়দ্রাবাদ এফসির ফিটনেস ট্রেনারকে কিন্তু নিয়ে এসেছিল সেই জায়গায় হাবাস, এবং তারপর দলটা যথেষ্ট ফিট হয়েছিল। তো অন পেপার দেখতে গেলে east bengal অনেক ভালো দল, অনেক শক্তিশালী দল, কিন্তু মাঠে নেমে তাদের পারফরমেন্সের অবস্থা খুবই খারাপ। আর এই কার্লোস জিমেনেজ স্যানচেসকে যত তাড়াতাড়ি বিদায় করা যাবে ততই ভালো, তা না হলে কিন্তু কার্লেস কুয়াদ্রাতের উপর চাপ বাড়বে। কার্লেস কুয়াদ্রাতই কিন্তু এমন একজন মানে ফিটনেস ট্রেনারকে নিয়ে এসেছে যে কোনো প্লেয়ারকেই সুস্থ রাখতে পারছে না। এবার দুঃখের বিষয় কি বলবো ভাই, দুঃখের বিষয় বলতে গেলে অনেকই কিছু বলতে হয়, কিছুই আর বলছি না। তার মধ্যে যেটা শুনতে পেলাম যে জিকসন সিং, যে ডিফেন্সিভ মিডের প্লেয়ার, হ্যাঁ জিকসন সিং সেন্টার ব্যাকেও খেলতে পারে, এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। সেই জিকসন সিংকে কিন্তু আমরা ডিফেন্স লাইনে দেখতে পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। জিকসনকে ডিফেন্স লাইনে ব্যবহার করতে হচ্ছে কোচ কার্লেস কুয়াদ্রাতকে। তার মানে আর কি বলবো, এখনও এত রিজার্ভ দলে ভালো ভালো প্লেয়ার থাকতেও রিজার্ভ দলের দিকে কোচ তাকাচ্ছে না কেন জানি না। বিনয় জর্জকে এই নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিল, east bengal এর শীর্ষকর্তাকে প্রশ্ন করেছিল, সবারই একই মত, কোচই জানে যে কবে কাদের কিভাবে নেবে। অনেক প্লেয়ারই সুযোগ পেয়েছে, আশা করছে অনেক সারপ্রাইজ রয়েছে সামনে, কিন্তু সেটা কবে, অনেক দিনই তো হয়ে গেল। এবার কিন্তু রিজার্ভ টিম থেকে প্লেয়ার তোলা দরকার। মনতোষ চাকলাদার, বাথালা সুনীল, তারা কিন্তু সেন্টার ব্যাকে আশা করি ভালো খেলে দিতে পারবে, তারা যেরকম পারফরমেন্স করছে। সাইড ব্যাকে সঞ্জীব ঘোষ, অপরদিকে হীরা মণ্ডল রয়েছে। সত্যি কোচ এদের দেখতে পাচ্ছে না কেন জানি না, সত্যি আমার জানা নেই, আর এই বিষয় নিয়ে বলতেও আর ভালো লাগছে না। তো যাই হোক, এই কার্লোস জিমেনেজ স্যানচেসের অতি তাড়াতাড়ি আমরা বিদায় আশা করছি, যত তাড়াতাড়ি বিদায় নেবে তত কিন্তু দলের জন্য মঙ্গল সেটা। তো দেখা যাক এই ব্যাপার নিয়ে কী আপডেট পরে আসে, সেগুলো তোমাদের পরে জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।